আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের পেপে jeans লন্ডন। এই ডেনিম প্যান্টটার ফুল রিভিউ দেখাবো। আর আমাদের এই প্যান্টগুলো ডাইরেক্ট আপনি টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। যদি দেখেন যে আপনাদেরকে যা যা আমি দেখাচ্ছি, যা যা বলতেছি, এর সাথে যদি কোনো অমিল পান, ইনফরমেশনের সাথে প্রোডাক্টের যদি কোনো মিল না পান, এক পার্সেন্ট অমিল পান, কোনো কথা নাই, ডাইরেক্ট টাকাটা রিটার্ন নিয়ে নেবেন, প্রোডাক্টগুলো রিটার্ন করে দিবেন। আর এই প্যান্টটার মধ্যে কোনো লস নাই। আপনারা যদি লসবিহীন প্যান্ট কিনতে চান এবং একেবারে কাস্টমার ধরে রাখতে চান, সেক্ষেত্রে আপনি কারো কথায়, মিষ্টি মিষ্টি কথায় কান দিবেন না, ডাইরেক্ট স্পটে যাবেন, সেখানে গিয়ে প্যান্ট দেখবেন যে আসলে এক্সপোর্টের কিনা, কথা কাজের মিল আছে কিনা, এরপর প্যান্ট কিনবেন। এভাবে দেখেন একেবারে ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডিং করা, এভাবে পলি করা অবস্থায় চমৎকার চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। আপনারা এই প্যান্টগুলো ডাবল থ্রি ডাবল প্রফিটে বিজনেস করতে পারবেন, বিশেষ করে যারা wholesale করেন শোরুমের জন্য। এভাবে দেখেন একটা কার্টুনের মধ্যে এই চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পেয়ে যাবেন তিরিশ পিস করে, সর্বনিম্ন তিরিশ পিস এক কার্টুন নিতে পারবেন। দয়া করে খুচরার জন্য কেউ ফোন দিবেন না। আমাদের এখানে শুধু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করে থাকি এবং শোরুম এবং wholesale ভাইদের জন্য বিক্রি করে থাকি। এখন আমি সর্বপ্রথমেই কালার থেকে শুরু করি। মনোযোগ সহকারে যারা ভিডিও দেখবেন তারাই আমার প্রোডাক্ট নেবেন, আদারওয়াইজ প্রোডাক্ট নেওয়ার দরকার নাই। এখানে পেয়ে যাবেন সব দামি দামি ওয়াশগুলো পেয়ে যাবেন। আর এটা একেবারে রেয়ার, সোনার হরিণ বলতে পারেন এই ব্র্যান্ডটা। এভাবে একেবারে টিপ পলি পেয়ে যাবেন প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান। এটা আর কারো কাছে হয়তো আপনি পাবেন না, নাইনটি নাইন পার্সেন্ট জায়গায় আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, আমার কথার সাথে মিল আছে কিনা, পাবেন না। এই ব্র্যান্ডগুলো একেবারে আনকমন এবং সবচেয়ে দামি ব্র্যান্ডের প্যান্ট এটা। এ হচ্ছে লুক লাইক, এটার ফ্রন্ট ভিউটা দেখে নেন। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ। আপনি দেখেন কেন এটা দামি প্যান্ট, কেন সেরা প্যান্ট। এটা হচ্ছে সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স, টু পার্সেন্ট স্প্যান্ডেক্স। গ্যারান্টিগুলো আগে নিয়ে নেন, ইউজ করবেন। ইউজের পরে যদি এটা রং উঠে অন্য কালার হয়ে যায়, ফেড হয়ে যায়, অথবা এটা যদি স্প্যান্ডেক্সও ছেড়ে দেয়, ডাইরেক্ট আমাদের এখানে প্রোডাক্টগুলো নিয়ে আসবেন, ছুঁড়ে ফেলে দিয়ে যাবেন, টাকাগুলো রিটার্ন নিয়ে নেবেন। এরপরে এটা এটার ব্যাক ভিউটা দেখেন, এ হচ্ছে ব্যাক ভিউ। এভাবে চমৎকারভাবে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে সুপার ইনটেক অবস্থায়। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ স্লিম ফিট প্যান্ট, টোটাল প্যান্টটাই স্লিম ফিট। এর মধ্যে যদি এক পিস রিজেক্ট ছেঁড়া ফাটাও পান আপনারা নেয়ার পরে, কোনো কথা নাই, আমাদের কাছে রিটার্ন করে দিবেন, আপনারা টাকাটা রিটার্ন নিয়ে নেবেন, অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। প্রথমে গ্যারান্টিগুলো আপনাদেরকে আমি দিয়ে দিলাম। এরপরে আমি দুই নম্বর ওয়াশটা আপনাদেরকে দেখাচ্ছি, যেটা ভদ্রলোকের ওয়াশ বলা হয়।
খুব চমৎকার একটা ওয়াশ, এটা হচ্ছে লাইট ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ। দেখেন কালার গুলো দেখলে জাস্ট আপনি অবাক হয়ে যাবেন। চারটা কালার নিয়ে যারা অনলাইনে বিজনেস করেন, অফলাইনে, তারা পিকচার তুলে আপনাদের মতো মার্কেটিং করেন। আর যারা বিশেষ করে শোরুমের জন্য বিক্রি করেন, আপনি চারটা কালারের চারটা প্যান্ট আপনি আপনার শোরুমে সাজিয়ে রাখুন। দেখুন এটার কাপড় ধরলে অথবা এটার কালারগুলো দেখলে কোনো কাস্টমারই আমার মনে হয় না এটা রিটার্ন ফেলে রেখে দিতে পারবে। এ হচ্ছে ভিসকস ওয়াশ, খুব দামি ওয়াশ, যথেষ্ট দামি ওয়াশ এটা। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখেন যে এটার কতটা চমৎকার একটা ফ্রন্ট ভিউ। এবং আমাদের প্যান্ট কেন কিনবেন আপনি সেটাও আমি একটু পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের এটা বাইং হাউস, ডিসক্রিপশন বক্সে আমাদের বাইং হাউসের অ্যাড্রেস দেওয়া আছে। আপনি ওখান থেকে ইচ্ছা করলে আপনার যা যা জানার, দেখার, বোঝার আপনি ওখান থেকে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এরপরে হচ্ছে এটা চার নম্বর ওয়াশ, এটা হচ্ছে মিড লাইট ওয়াশ, অনেকে মিড ব্লু বলতে পারেন। এ হচ্ছে এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন। এখন কালারগুলো দেখেন, একা টোটালি একটার চেয়ে আর একটা টোটালি আলাদা টাইপের ওয়াশ এগুলো। এভাবে এই চারটা প্যান্ট আপনি পেয়ে যাবেন। সাইজটা আগে বলে নেই, এটা সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত। আঠাইশ এবং আটত্রিশে দুটো সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টনের মধ্যে দু এক পিস করে পাবেন। কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এই চারটা সাইজ আপনি ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। যেহেতু আমরা একশো পার্সেন্ট কিউসি নিশ্চিত করে আপনাদের হাতে প্রোডাক্টগুলো দেই, সুতরাং কিউসির কারণে হয়তো কালারে বা সাইজে কার্টনের মধ্যে দু এক পিস কম বেশি হয়ে যাবে। এখন আমি খুব কাছ থেকে দেখে দিচ্ছি কেন এই প্যান্টটা সেরা, আমাদের বাইং হাউসের সাথে আপনি কেন ব্যবসা করবেন, কতটা অথেন্টিক প্রোডাক্ট, মনোযোগ সহকারে দেখতে থাকুন প্লিজ। আর এই সমস্ত সব ব্র্যান্ডের ডেনিম প্যান্ট যারা সারা বছর দেশের বাইরে নিতে চাচ্ছেন, দেশের ভিতরে শোরুমের জন্য বা অনলাইন অফলাইনের জন্য, হোলসেলের জন্য নিতে চাচ্ছেন, তারা দেখেন এই ভিডিওটার নিচে লেখা আছে লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটায় প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই চ্যানেলে যখনই আমি এ সমস্ত সব ব্র্যান্ডেড এক্সপোর্টের প্যান্টের ভিডিও আপলোড করব, সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা যে কতটা অথেন্টিক। দেখেন এটার পকেট এগুলো কিন্তু সম্পূর্ণ একেবারে ব্র্যান্ডিং করা, এমব্রয়ডারি করা, কতটা চমৎকার একটা পকেট। ফ্রন্ট সাইডটা এখন সুন্দরভাবে দেখে নেন। এটার যে পকেটের শেপটা অলসো, সুইং গুলো অলসো দেখেন সব জায়গার একেবারে totally hundred hundred percent perfect quality denim pant. এবং এটার সাথে আপনি জিপার জিপার পাবেন, একেবারে ওয়াই কেকের জিপার, এখানে খুব hundred percent original smooth zipper. এর সাথে একেবারে ব্র্যান্ডিং করা, দেখেন একেবারে জোস একটা বাটন পেয়ে যাবেন, পিতলের বাটন, ঠিক সেম ভাবে রিপিট। আপনার হাতে যদি অরিজিনাল থাকে, কারো কাছ থেকে নেওয়া থাকে, মিলান, এগুলো সম্পূর্ণ বাটনের কাটা, রিপিটের কাটা সবগুলো কিন্তু ব্র্যান্ডিং করা এভাবে পেয়ে যাবেন। এবং এর সাথে যে ওয়েস্ট বেল্টটা আছে, ওয়েস্ট বেল্টটা একেবারে ব্র্যান্ডিং করা। যদি এটা ওয়াশের পরে এই ওয়েস্ট বেল্টের এটাও ফেটে যায়, উঠে যায়, ডিসকালার হয়ে যায়, সেক্ষেত্রেও ডাইরেক্ট রিটার্ন করে টাকাগুলো আপনি রিটার্ন নিয়ে নিতে পারবেন। এত গ্যারান্টি বোধহয় আর কেউ আপনাকে কখনো দিবে না। এরপর দেখেন এটার সাথে একটা তো হ্যান্ডটেক এভাবে পেয়ে যাবেন সুন্দরভাবে। ইচ্ছা করলে এখানে একটা প্রাইস ট্যাগ বসাতে পারবেন, সাথে একটা একেবারে ব্র্যান্ডিং করা এখানে একটা সাইজ লেভেল তো পেয়েই যাবেন বা লেগ স্টিকার পেয়ে যাবেন। এরপর এটার যদি আমি ব্যাক সাইডে আপনাদেরকে নিয়ে যাই, এটার ব্যাক সাইডটা এখন লুক লাইক দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। পকেটের শেপটা অলসো দেখেন আপনি এখন কতটা চমৎকার শেপ। এবং এটার সাথে আপনি একটা ওয়েস্ট ট্যাগ একেবারে বার কোড সহ কিউআর কোড দুটোই সহ একটা ব্র্যান্ডিং করা ওয়েস্ট ট্যাগ এখানে পেয়ে যাবেন। জোস একটা লেদার পাস পেয়ে যাবেন, এমবুশ করা একেবারে ব্র্যান্ডিং করা একটা লেদার পাসেস পেয়ে যাবেন এটার সাথে। এরপর যদি আমি এটা উল্টিয়ে দেখাই তাহলে আপনি আরো ভালোভাবে ইনার সাইড থেকে এটার ফেব্রিক্স কোয়ালিটিগুলো, সুইং কোয়ালিটিগুলো ভালোভাবে দেখতে পারবেন। আমার এখানে এখনো আছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের ছয়টা ডেনিম প্যান্ট। আমাদের ছাপ কথা, আমাদের কথা এবং কাজের সাথে মিল রেখে আমরা বিজনেস করি। এখানে আমরা কোনো ধোকাবাজি করতে আসিনি, কোনো বাটপারি চিটারি করতে আসিনি। অলসো এ দেখেন ইনার সাইডের ফ্রন্ট সাইডটার থেকে দেখেন যে পকেট দেখেন কত বড় পকেট। অনেকের মোবাইল রাখলে হয় কি মোবাইল বের হয়ে যায়, আপনারা নিজে অনুমান করেন যে পকেট কত বড় পকেট এটা। এবং এগুলো কিন্তু টু নিডেলে সেলাই করা, একটা টোটালি ব্র্যান্ডিং করা, এভাবে প্রিন্টেড করা অবস্থায় আপনি পেয়ে যাবেন পকেটগুলো। এখানে দেখেন কেয়ার লেভেলও এখানে কিউআর কোড দেওয়া আছে, কেয়ার লেভেল পেয়ে যাবেন। সাথে অবশ্যই এটার এখানে সাইজ দেওয়া আছে। এরপরে যদি আমি এটার ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডটা দেখেন, এ হচ্ছে ব্যাক সাইড। এখন কাপড়গুলা স্প্যান্ডেক্সটা দেখেন যে কতটা সুপার স্প্যান্ডেক্স, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা, কোথাও একটা রয়েস পাবেন না। এর এটার যে চিলিগুলা এভাবে একটা ডাইরেক্ট ফাটানো পাবেন, দুই সাইডের চিলি এভাবে সুন্দর করে ফাটানো পাবেন আপনি। অতএব এই সমস্ত ব্র্যান্ডের ডেনিম প্যান্ট যারা নিতে চাচ্ছেন তারা দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করে আমাদের অফিসে এসে বসে একটা একটা করে ভিডিওর সাথে মিলিয়ে এবং একটা একটা করে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা নিতে পারবেন। অফিস অ্যাড্রেস আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটা উত্তরা ছয় নম্বর সেক্টর, পনেরো নম্বর রোড, আট নম্বর হাউস, গ্রাউন্ড ফ্লোর। আর যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনের জন্য আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে দু হাজার চল্লিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে ঠিক সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন আমরা অবশ্যই কন্ডিশনে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।